মুসলমানদের উপরে জুলুম করতেছে, কাশ্মীর, গুজরাট এবং ভারতের বিভিন্ন প্রান্তে মুসলমানদের উপরে অত্যাচার করতেছে, জয় শ্রীরাম বলতে বাধ্য করতেছে। তারা চায় বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের সব কিছু মিলায়া অখণ্ড রাম রাজত্ব কায়েম করতে। তারা যুদ্ধে নেমে গিয়েছে। রসুল আমাদেরকেও বলেছেন, গজওয়ায়ে হিন্দ আসবে, গজওয়ায়ে হিন্দ তোমরা করবা, আর এই গজওয়ায়ে হিন্দে মুসলমানরাই জয়লাভ করবে। কিন্তু মুসলমানদের মধ্যে তিনটা দল হয়ে যাবে। এক দল তো মুনাফিকি করবে, তারা ভারতের দালালিকে গ্রহণ করে ভারতে পার হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ভারতের দালালিকে গ্রহণ করবে, তারা তাদের কাছে তাদের দিকে চলে যাবে। ভয়, জানের ভয়ে, মালের ভয়ে তারা ভারতের দালালিকে গ্রহণ করে তাদের পদচুম্বন করবে। আর দুইটা দল যারা খাঁটি মুসলমান হবে, যারা ইমানের বলে বলীয়মান হয়ে ভারতের হিন্দুদের বিরুদ্ধে এই গজওয়ায়ে হিন্দে শরীক হবে, তাদের মধ্যে থেকে এক দল শাহাদাতের অমীয় সুধা পান করবে, আর এক দল তাদেরকে আল্লাহ তাআলা বিজয়ের মালা পরিধান করে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই গজওয়ায়ে হিন্দ ভাই শুরু হয়ে গেছে। আমাদের যুবকেরা ভালো নিছে। বন্যায় প্লাবিত মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা টাকা পয়সা কালেকশন করতেছে, বিভিন্ন মাধ্যমে তাদেরকে সহযোগিতার চেষ্টা করতেছে। আমি বলি ভাই, তোমাদের এই উদ্যোগটাকে সাধুবাদ জানাই, তোমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। পাশাপাশি তোমাদের কাছে আমি দাবি করতেছি, আরজু করতেছি, তুমিও প্রস্তুতি গ্রহণ করো। গজওয়ায়ে হিন্দে যদি শরিক হতে চাও, গজওয়ায়ে হিন্দের যদি সৈনিক হতে চাও, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, যে হাদিসটা আমি খুতবার শুরুতে বলেছিলাম, ইসাবাতানে ইসাবাতানে মিন উম্মতি আহরাজাল্লাহু তাআলা মিনান নার, আমার উম্মতের মধ্যে থেকে দুইটা দল এমন থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছে, তারা জাহান্নাম থেকে মুক্ত, তারা বিনা হিসাবে জান্নাত চলে যাবে। ইসাবাতুন তাগজুল হিন্দা, এক নম্বর দল তারা গজওয়া শরীক হয়ে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করবার জন্য যারা যুদ্ধ করবে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আর দ্বিতীয় নাম্বার দল তারা ঈসা ইবনে মারইয়ামের সঙ্গে একত্রিত হয়ে ঈসা ইবনে মারইয়ামের, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হয়ে দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে। তবে শুনে রাখুন, আরো দুইটা হাদিস ছিল যেটা বলার নিয়ত ছিল, ছোট করে বলে দিই। রসুল বলেছেন, গজওয়া হিন্দের যারা সৈনিক হবে তারাই জর্দানের উর্দুন নামক জর্দানের নদীর পাশে যে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একত্রিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। অর্থাৎ গজওয়া হিন্দের যারা সৈনিক তারাই হবে ঈসা আলাইহিস ফিরে আসবে।
সূরা বাকারার 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মা ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। যে তোমরা যারা মুসলমান বলে দাবি করো, তোমাদের সামনে যারা মুসলমান বলে দাবি করে, তারা যে সকলেই মুসলমান এমনটা না। এমন কিছু মানুষ থাকবে, এমন কিছু মানুষকে তোমরা পাইবা যে তারা মুখে জোর গলায় বলবে, আমিও তো মুসলমান, আমিও তো মসজিদে যাই নামাজ পড়ি, আমিও তো রমজান মাসে রোজা রাখি, আমিও তো শরিয়াতের অমুক বিধান মানি, তমুক বিধান মানি, কিন্তু ওটা তাদের মুখের বক্তব্য। ওয়ামা হুম বিমুমিনিন, তোমরা তাদের চক্রান্তে তোমরা পড়িও না, তোমরা সজাগ থাকবে, তোমরা সতর্ক থাকবে, তারা কিন্তু প্রকৃতপক্ষে মুমিন নয়। বক্তব্যটা কার? আল্লাহ বলেছেন যে মুসলমান দাবি করলে সে কিন্তু মুসলমান হবে না। এমন কিছু মানুষ থাকবে যে আসলেই তারা মুনাফিক, কিন্তু মুখে মুখে মুসলমান দাবি করে। এজন্যই আমরা বলতে চাই, যারা কাফের এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ চলতেছে, মুসলমান আর কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ চলতেছে, যে ব্যক্তি সুস্পষ্টভাবে ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় জোর গলায় মুসলমান দাবি করার পরেও মুসলমানদের পক্ষ নিয়ে একটা বিবৃতি দিতে পারে না, সে কোনোদিন মুসলমান থাকতে পারে? কাশ্মীরে যখন মুসলমানদের উপরে অত্যাচার স্টিম রোলার চালানো হলো, তখন কিছু কিছু মানুষ বলেছিল, হ্যাঁ, কিছু কিছু মানুষ, ক্ষমতাওয়ালা লোক বলেছিল এটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার। অথচ তারা মুসলমান হওয়া, ঈমান আনা তাদের উপরে অত্যাচার করেছিল এই কুলাঙ্গার মোদি। মুসলমান দাবি করার পরেও কিছু মানুষ একথা বলেছিল যে তারা ভারতের অভ্যন্তরীণ ব্যাপার, এখানে আমাদের বলার কিছু নেই। কিন্তু আল্লাহ বলেছেন, তোমাকে বলতেই হবে, যদি মুসলমান হয়ে থাকো মুসলমানদের পক্ষে তোমাকে কথা বলা, সংগ্রাম করা লাগবে। আদেশটা কার? আল্লাহ। এজন্য ভাই, আমার কথার একেবারেই শেষের দিকে যে আমাদের বন্ধু হবে মুসলমানেরা। কারা হবে? কোন মুশরিক যারা গরুর মুত খায়, যারা গরুর মুত খায় তারা আমাদের বন্ধু হতে পারে? কথা বলেন, এদের রাগ করেন নাই কেন? এই যে করোনার সময় মুত খাইছে, ডাইরেক্ট আপনারা ভিডিওতে দেখেন না? আল্লাহ বলেছেন এদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভারতের সঙ্গে, হিন্দুস্তানের সঙ্গে আমার উম্মতের একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধ অলরেডি চলতেছে।
সেটাকে বলা হয় গজওয়ায়ে হিন্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে লক্ষ্য করে আমি বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গজওয়ায়ে হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন। ফাইন আদরাকতুহা, আমি আবু হুরায়রা যদি ওই গজওয়ায়ে হিন্দ পাই, উনফিক ফিহা নাফসি ওয়া মালি, আমি আবু হুরায়রা আমার জান এবং মাল সবকিছুই গজওয়ায়ে হিন্দের জন্য কুরবান করব। সুবহানাল্লাহ বলেন। ওয়াইন কুতিলতু ফিহা, আর আমি আবু হুরায়রা যদি ওই গজওয়ায়ে হিন্দে শরীক হওয়ার পরে আমি যদি শাহাদাতের অমীয় সুধা পান করি, আমি যদি ওই গজওয়ায়ে হিন্দে শহীদ হয়ে যাই, কুনতু আফজালা শুহাদাই, আমি আবু হুরায়রা যদি ওই গজওয়ায়ে হিন্দে শহীদ হয়ে যাই, তো আমি হব শ্রেষ্ঠ শহীদ। ওয়াইন রাজাতু, ওয়াইন রাজাতু ফাআনা আবু হুরায়রা আল মুহাররার, আর গজওয়ায়ে হিন্দে শরীক হয়ে আমি যদি গাজী হয়ে ফিরে আসি, তো আমি আবু হুরায়রা হব জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত আবু হুরায়রা। সুবহানাল্লাহ বলেন। এই গজওয়া হিন্দের মধ্যে মুসলমানরা জয়লাভ করবে। তবে শুনে রাখুন, রসুল বলেছে ভারতের হিন্দুদের সঙ্গে যে লড়াই, যে কথা বলেছেন এটা মিথ্যা হবার নাই। আমি আবু রাইহানের কথা মিথ্যা হতে পারে, কিন্তু হাদিসের কথা, কোরআনের কথা, সাদিকুল মাসদুক যে কথা বলেছেন এটা কোনোদিন মিথ্যা হতে পারে? রসুল বলেছেন গজওয়া হিন্দ হবে, গজওয়া হিন্দ চলতেছে। এই ভারত আমাদের উপরে যে বন্যা দিয়ে যে আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করতেছে, মুসলমানদের উপরে জুলুম করতেছে, কাশ্মীর, গুজরাট এবং ভারতের বিভিন্ন প্রান্তে মুসলমানদের উপরে অত্যাচার করতেছে, জয় শ্রীরাম বলতে বাধ্য করতেছে। তারা চায় বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের সব কিছু মিলায়া অখণ্ড রাম রাজত্ব কায়েম করতে। তারা যুদ্ধে নেমে গিয়েছে। রসুল আমাদেরকেও বলেছেন গজওয়ায়ে হিন্দ আসবে, গজওয়ায়ে হিন্দ তোমরা করবা, আর এই গজওয়ায়ে হিন্দে মুসলমানরাই জয়লাভ করবে। কিন্তু মুসলমানদের মধ্যে তিনটা দল হয়ে যাবে। এক দল তো মুনাফিকি করবে, তারা ভারতের দালালিকে গ্রহণ করে ভারতে পার হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ভারতের দালালিকে গ্রহণ করবে, তারা তাদের কাছে তাদের দিকে চলে যাবে, ভয়, জানের ভয়ে, মালের ভয়ে তারা ভারতের দালালিকে গ্রহণ করে তাদের পদচুম্বন করবে। আর দুইটা দল যারা খাঁটি মুসলমান হবে, যারা ইমানের বলে বলীয়মান হয়ে ভারতের হিন্দুদের বিরুদ্ধে এই গজওয়ায়ে হিন্দে শরিক হবে, তাদের মধ্যে থেকে এক দল রোমিও সুধা পান করবে, আর এক দল তাদেরকে আল্লাহ তাআলা বিজয়ের মালা পরিধান করে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই গজওয়া হিন্দ ভাই শুরু হয়ে গেছে। আমাদের যুবকেরা ভালো নিছে, বন্যায় প্লাবিত মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা টাকা পয়সা কালেকশন করতেছে, বিভিন্ন মাধ্যমে তাদেরকে সহযোগিতার চেষ্টা করতেছে। আমি বলি ভাই, তোমাদের এই উদ্যোগটাকে সাধুবাদ জানাই, তোমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। পাশাপাশি তোমাদের কাছে আমি দাবি করতেছি, আরজু করতেছি, তুমিও প্রস্তুতি গ্রহণ করো। গজওয়া হিন্দে যদি শরিক হতে চাও, গজওয়া হিন্দের যদি সৈনিক হতে চাও, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, যে হাদিসটা আমি খুতবার শুরুতে বলেছিলাম, ইসাবাতানে ইসাবাতানে মিন উম্মতি আহরাজাল্লাহু তাআলা মিনান নার, আমার উম্মতের মধ্যে থেকে দুইটা দল এমন থাকবে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছে, তারা জাহান্নাম থেকে মুক্ত, তারা বিনা হিসাবে জান্নাত চলে যাবে। ইসাবাতুন তাগজুল হিন্দা, এক নম্বর দল তারা গজওয়া শরীক হয়ে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করবার জন্য যারা যুদ্ধ করবে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আর দ্বিতীয় নাম্বার দল তারা ঈসা ইবনে মারইয়ামের সঙ্গে একত্রিত হয়ে ঈসা ইবনে মারইয়ামের, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হয়ে দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে। তবে শুনে রাখুন, আরো দুইটা হাদিস ছিল যেটা বলার নিয়ত ছিল, ছোট করে বলে দিই। রসুল বলেছেন গজওয়া হিন্দের যারা সৈনিক হবে তারাই জর্দানের উর্দুন নামক জর্দানের নদীর পাশে যে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একত্রিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। অর্থাৎ গজওয়া হিন্দের যারা সৈনিক তারাই হবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার সৈনিক। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুহতারাম হাজিরিন, স্বজন প্রীতি এবং আমাদের যে একটা ভারত প্রীতি, ভারত প্রীতি, মাওলানা ভাসানী নাম শুনেছেন না? উনি বলে গিয়েছিলেন এই জাতি যত দ্রুত বুঝতে পারবে যে ভারত আমাদের প্রধান শত্রু, ততদিন তত দ্রুত এই জাতির উন্নয়ন হবে, এই জাতির উন্নয়ন হবে। কোনোদিন তারা আমাদের কল্যাণ চায় না, ভালো চায় না। শুধু ওরা না, অমুসলিমরা কোনোদিন আমাদের প্রতি খুশি হবে না। এজন্য আমরা সজাগ থাকব, ইমানের বলে বলীয়মান হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ এবং ইমান, নিজের ইমানকে জাগ্রত করবার জন্য ইসলামের ডাকে সাড়া দিয়ে, ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে সমস্ত ইসলামিক কর্ম।